মানে এই জায়গাটা যায়, এই জায়গাটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Mithi's World চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি দেখো রেডি হয়ে গেছি, বিয়েবাড়ি যাব সেজন্য। রেডি বলতে শুধু শাড়িটাই পরা হয়েছে, আমার কোনো সাজগোজ কিছুই হয়নি, চুড়ি টুড়ি পরিনি। আর ওরা খুব তাড়াতাড়ি করছে, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো, তোমার এখনও হয়নি। তো আমি সেজন্য অত না সেজেই চেপে গেছি গাড়িতে। এখানে আমি গাড়িতে বসে সেজে নেব, আমার যেটুকু বাকি আছে। চুড়ি পরবো। আর সাজতে আমি বেশি পারি না, মানে মেকআপ করতে পারি না, হালকা সাজবো। তো সেটা আমি বাড়িতে বসেই করে নেব যেতে যেতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটা, আশা করি ভালো লাগবে। এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার চুড়ি পরা হয়ে গেছে। এর সাথে বাইরের ভিউটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ভিউটা অনেক সুন্দর, আমাকে যেতে যেতে খুব ভালো লাগছিল। বিয়েবাড়িতে পৌঁছেও গেছি। আর এই বাবুটা আমাদের রিলেটিভ, এর সাথে আমাদের দেখা হয়ে গেল বিয়েবাড়িতেই। এসে এসেই লস্যি হাতে নিয়ে নিলাম স্টল থেকে। আরও অনেক কিছু ছিল, ফুচকা, কফি, ওগুলো আমি খাইনি কেননা শরীরটা খারাপ করছিল, তো সেই জন্য খাইনি। আমার বাচ্চাগুলো খেলা করছে। আর এই যে এই কনেকে দেখিলাম, এর বিয়েতে এসেছি। বিয়েবাড়ি মানেই তো খাওয়া দাওয়া, তার জন্য খাওয়া দাওয়ার জন্য এখানে চলে এসেছি। পাতে চলে এসেছে প্রথমেই মেনু কার্ড, তারপর একে একে সব কিছুই এসেছে। তো আমি আর কথা না বলে খাওয়া শুরু করে দিচ্ছি। সবশেষে আইসক্রিম আর পান পেয়ে গেছি। এবারে পানটা খেয়ে একটু বসে গল্প গল্প করে বাড়ি চলে যাব, কেননা বাড়ি ফিরতেও রাত হবে। বাড়িতে আজকে অনেক এনজয় হলো, অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা হলো, যাদের সাথে সবসময় হয়ে ওঠে না, সেটা বিয়ে বাড়িতে গেলেই সবাই একসাথে আমরা যুক্ত হতে পারি। তো বিয়েবাড়ির মজাটাই একটা আলাদা। এবারে বাড়ি যাওয়ার পথে আমরা বাড়ি যাচ্ছি, আর ওদিকে দেখো সূর্য মামাও নিজের বাড়ি যাওয়ার প্রস্তুতি নিয়ে নিয়েছে। ভিউটা কি সুন্দর লাগছে তাই না, লাল হয়ে গেছে আকাশ।
biyebari থেকে আমাদের বাড়ি যাওয়ার পথে আমার মায়ের বাড়ি পড়ে, তো আমি আজকে মায়ের কাছে থেকে যাব রাতটা, তারপর কাল সকালে বাড়ি ফিরবো। বাড়ি বলতে আর একটা বিয়ে বাড়ি আছে, কাল সকালে সেখানে অ্যাটেন্ড করব, দিয়ে তারপরে বাড়ি যাব। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে। ভিডিওটা এখানেই শেষ করব। তো যারা যারা ভিডিওটা পুরোটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা লাইক করবে, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে চ্যানেলটা। তো আজকের মতো ভিডিওটা এখানেই থাক। টাটা, ভালো থাকবে, খোদা হাফেজ।